আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন, এটা হলো একটা বিএফডি ইনভার্টার, অর্থাৎ যেটা দিয়ে সেচ পাম্পগুলা চালায়। এটা হলো মাইক্রো ব্র্যান্ডের একটা বিএফডি ইনভার্টার। তো আমাদের রাজশাহীর তানোর থেকে আসছেন হলো জনাব মামুনুর রশিদ ভাই। উনি কিন্তু একজন দোকানদার। হ্যাঁ, রাজশাহীতে তার এই সোলার সিস্টেম, তারপরে পাম্প, সিসি ক্যামেরা, বিভিন্ন প্রোডাক্টের দোকান আছে, দরগাডাঙ্গা বাজার, তানোর, রাজশাহী। তো উনি আমাদের কাছ থেকে এই দুইটা সেচ পাম্প নিতে আসছেন এবং তার সাথে সোলারের সেট আপ নিতে আসছেন। আমরা একটু মামুন ভাই থেকে শুনবো। মামুন ভাই বলেন, আপনার পরিচয় দেন আর বলেন
আসসালামু আলাইকুম, আমার নাম মামুন, আমার বাসা হচ্ছে দরগাডাঙ্গা বাজার, তানোর, রাজশাহীতে। আমি মূলত একজন সাবমার্সিবল পাম্পের দোকানদার, হার্ডওয়্যার ব্যবসায়ী।
কি কিনতে আসছেন?
আমি মূলত এখানে সাবমার্সিবল পাম্প এবং সোলার প্যানেল নিতে আসছি।
নিতে আসছেন
আইপিএস মার্টের আমি একটা আমি বেশ কিছু ভিডিও দেখছি, সেখান থেকে আমি আশ্বস্ত হয়েছি যে ওনাদের প্রোডাক্টগুলো অনেক গুণসম্পন্ন এবং মানসম্পন্ন এবং অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
অরিজিনাল প্রোডাক্ট,
এই প্রোডাক্টগুলো দেখার পরে ওনাদের ভিডিও দেখে আমি আশ্বস্ত হয়ে যে আমি এখানে গেলে হয়তোবা ভালো পাবো, অরিজিনাল প্রোডাক্ট পাবো এবং বিভিন্ন ধরনের ঠকবাজির বাইরে থাকবো আর কি।
অরিজিনাল প্রোডাক্টটা পাবো। জি, অর্থাৎ আপনি যে বিশ্বাসটা নিয়ে আসছেন যে অরিজিনাল পাবেন, সেটা পাইছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ।
পাইছেন। যে আপনি কোন সোলার প্যানেলটা নিছেন?
আমি নিলাম যে
যে যে বাইফেসিয়াল পাঁচশো পাঁচচল্লিশ ওয়াটের দশটা সোলার প্যানেল, তাই না?
জি জি
হ্যাঁ, আমরা কিন্তু আঠারো টাকা করে রেট দিছি, আপনি আঠারো টাকায় পাইছেন কিনা?
জি আঠারো টাকায় পাইছি।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আর তার সাথে হলো ভাই দুইটা নিচে হলো এই বিএফডি দুইটা ইনভার্টার। হ্যাঁ, এই ইনভার্টারগুলোকে বলে বিএফডি ইনভার্টার। এই ইনভার্টারটা মূলত হচ্ছে যে কি সেচ পাম্পের জন্য, সেচ পাম্পের যে মোটরগুলো আছে এটার জন্য। তো বাইয়ের একটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ আর আরেকটা হলো টু পয়েন্ট টু ইনভার্টার। তো এখানে আপনাদের জন্য আমাদের মেসেজ হচ্ছে, ভাই কিন্তু একজন দোকানদার, উনি প্রোডাক্টগুলো এখান থেকে নিয়ে ওখানে বিক্রি করবে বা ইনস্টল করবে বা নিজে ইউজ করবে, যে কারণেই নেক। তা একটা মানুষ সবসময় যে জিনিসটা খুঁজে সেটা হলো এই যে মার্কেটে এত পরিমাণের প্রোডাক্ট আছে, আমি যেন একটা অরিজিনাল প্রোডাক্ট পাই। এই যে এই মানুষটা রাজশাহী নাটো তানোর থেকে কষ্ট করে আমাদের আইপিএস মার্টে আসছেন। এর আগে একদিন আমার সাথে কথা হয়েছিল, তাই না?
জি, আপনার সাথে ফোনে কথা হয়েছে।
ফোনে কথা হয়েছিল। তা আমি বললাম যে ফোনে তো সব কিছু বুঝায় বলা যায় না, আপনি কষ্ট করে যদি একটু আমাদের অফিসে আসেন তাহলে আমি আপনার জিনিসটা বুঝাই দিতে পারবো। তো সাধারণত আপনারা যারা এখন শীতের সিজন আসতেছে, অনেকে ইরিগেশনের বা পাম্পের কাজগুলো আপনারা করবেন। তো আপনাদের ইরিগেশনের পাম্পের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে এ ধরনের বিএফডি ইনভার্টার। এটা হচ্ছে মাইক্রো ব্র্যান্ডের একটা বিএফডি ইনভার্টার। এই বিএফডি ইনভার্টারগুলা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, বাইয়ের একটা লাগবে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াট, আর একটা লাগবে টু পয়েন্ট টু কিলোওয়াট। একেবারে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে আপনার যত কিলোওয়াট লাগে, পনেরো কিলোওয়াট, বিশ কিলোওয়াট আরম্ভ করে মানে আপনার যতটুকু লাগে এই বিএফডি ইনভার্টারগুলো মাইক্রোর বিএফডি ইনভার্টারগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এবং সেই সাথে সোলার প্যানেল, আপনি যে ধরনেরই সোলার প্যানেল চান না কেন আপনার পাম্পের জন্য মাত্র আঠারো টাকা করে ওয়াটে আপনি আমাদের কাছ থেকে সোলার প্যানেলগুলো কিনতে পারবেন। তো এই মামুন ভাইয়ের মতো আপনারা যারা ব্যবসায়ী আছেন, মামুন ভাইয়ের মতো আপনারা যারা ব্যবসায়ী আছেন অথবা এই সেচ মৌসুমে ইরিগেশনের প্রজেক্টগুলো করবেন, আপনারা কম দামে যদি সোলার প্যানেল চান এবং সেটা অথেন্টিক, আমরা কোনো ধরনের ফ্যাক্টরি রিজেক্টেড মাল, দুই নম্বর মাল আমরা বিক্রি করি না। আমি বাইকে গোডাউনে নিয়ে গেছিলাম, নিয়ে যাইয়া প্রোডাক্টটা আগে দেখাই আনছি যে ঠিক আছে কিনা, অরিজিনাল কিনা, তাই না ভাই? দেখাই আনছি না? উনিও একজন ব্যবসায়ী, প্রোডাক্ট উনি চিনে। তো যার জন্য আমি আপনাদেরকে বলবো যারা অথেন্টিক প্রোডাক্ট চান, অরিজিনাল প্রোডাক্ট চান, সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আপনার সেচ রিলেটেড যতটুকু আমি আপনাকে সাপোর্ট দিতে পারি ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। তো এই বিএফডির যে ইনভার্টারগুলা, এগুলা কিন্তু আবার অনেকে আবার ইনভার্টার তো যারা চিনে না তারা আবার বলে যে ভাই এটা দিয়ে কয় ফ্যান কয় লাইট চলবো। এটা ফ্যান লাইট চলার ইনভার্টার না, এই ইনভার্টারটা হচ্ছে অনলি পাম্প চলার জন্য, অর্থাৎ সেচ মোটর যেগুলা বলে, হ্যাঁ। আর যেগুলো হলো যে কি বাসা বাড়ির জন্য, সেটা হলো আমরা গ্রোওয়াটের ইনভার্টার বা মাইক্রোটেকের ইনভার্টার অথবা সাকোর ইনভার্টার, এইচ ইনভার্টার, সেটা এক ধরনের ইনভার্টার। আর বিএফডি মানে হচ্ছে এটা হলো পাম্পের জন্য একটা ইনভার্টার, এটা আরেক ধরনের ইনভার্টার, দুটা ইনভার্টার আলাদা। এটা দিয়ে আপনার লাইট ফ্যান টিভি ফ্রিজ এগুলা চলবে না। যারা লাইট ফ্যান টিভি ফ্রিজ চালাবেন সেটা আলাদা ইনভার্টার কিনবেন। তো আপনাদের যাদের এই প্রোডাক্টটা লাগবে সরাসরি আমাদের আইপিএস মার্টে চলে আসবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়াতে, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের আইপিএস মার্টের অফিস। ভালো থাকবেন। আঠারো টাকায় সোলার প্যানেল লাগলে সরাসরি চলে আসবেন। আসসালামু আলাইকুম।